সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখতেছেন এবং শুনতেছেন, সবাইকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রতিবেদনে আসা এই সুন্দর আপুটির জীবনের গল্প কথা নিয়ে আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। কেন এসেছে প্রতিবেদনে বিস্তারিত আলোচনা থাকছে। তো আপুটি দেখতে খুবই চমৎকার, ওনার গায়ের রং ফর্সা, ওনার বর্তমান বয়স হচ্ছে আপনার 24। উনি একজন বিবাহিতা, ওনার একটি 5 বছরের ছেলে বাবু আছে। ওনার হাজব্যান্ড স্ট্রোক করে মারা যায়, এখন বর্তমানে বাবার বাড়িতে থাকে। তো উনি আবার বাচ্চার কথা চিন্তা ভাবনা করে, ভবিষ্যতের কথা চিন্তা করে সে আবার নতুন করে জীবন শুরু করতে চাচ্ছে ওনার পরিবারের সিদ্ধান্ত অনুযায়ী। এখন উনি বলেছে পাত্রের গায়ের রঙে আমার কিছু আসে যায় না, বিবাহিত বা বয়স একটু বেশি হলেও আমার কোনো সমস্যা নেই, সেই ক্ষেত্রে আমি জীবনসঙ্গী করতে রাজি আছি। আপনারা যারা এই ধরনের পাত্রীর খোঁজে আছেন যে ডিভোর্সি অথবা আপনার বিধবা সন্তান সহ বিয়ে করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে ওনার সাথে কথা বলে দ্রুত যোগাযোগ করে নেবেন এবং সম্পর্ক তৈরি করতে পারেন। ওনার মুখ থেকে আপনারা ডিটেলস সব কিছু জানতে পারেন, নাম ঠিকানা। আর উনি নামাজ কালাম পড়তে পারে, কোরআন পড়তে পারে। ওনার পরিবারে ওনার বাবা মা আছে, আর ওনার আরেকটা ছোট বোন আছে, বোনটি পড়াশোনা করে। আর উনি বর্তমানে একটি সেলাই কাজে নিয়োজিত আছে, একটি দোকানে কাজ করে। ওনার বাবার আর্থিকভাবে অতটা সচ্ছল নয়। ওনার বাবাও আপনার হচ্ছে একটি প্রাইভেট কোম্পানিতে ছোটোখাটো পোস্টে আছে, ওইখান থেকে যতটুকু পায় কোনো মতে পরিবারকে সাপোর্ট করে। তো আপনারা যারা ওনার আরও বিস্তারিত ওনার কাছ থেকে জানতে চান, অতি দ্রুত স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই না টেনে পুরো ভিডিওটি দেখে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকবেন। সেই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্নের ছোঁয়া চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।